সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আরেকটা ওয়াজিব বিধান আমাদের জন্য রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ আমাদের উপর কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াজিব করেছেন, কোরবান দিতে হবে। কোরবান কার উপর ওয়াজিব, কোরবান কিভাবে ওয়াজিব, কিভাবে করতে হবে বিস্তারিত ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। এই বিষয়টি আজকে আমরা সিলেক্টেড করেছি। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, কোরবান শব্দটা এসছে কুরবুন, কফ র বা ধাতু থেকে কুরবানুন শব্দটি উৎকলিত হয়েছে। কুরবানুন শব্দটি আরবিতে যেভাবে ব্যবহার হয় সেভাবে ফার্সিতে ব্যবহার হয়, উর্দুতেও ব্যবহার আমরা দেখেছি। এর কুরবানুন শব্দের ধাতু যেই মূল ধাতু আছে, মূল ধাতুর অর্থ দাঁড়ায় নৈকট্য, কুরবুন নৈকট্য। আরেকটা অর্থ আমরা পাই ত্যাগ, আরেকটা অর্থ পেয়ে থাকি আমরা উৎসর্গ। কুরবানুন, কুরবুন এই শব্দের মূল অর্থ হচ্ছে নৈকট্য, ত্যাগ এবং উৎসর্গ। পারিভাষিক পরিভাষার মধ্যে এই কুরবান শব্দের পারিভাষিক অর্থ কি আছে রয়েছে? লিসানুল আরব গ্রন্থের মধ্যে উল্লেখিত হয়েছে, আল কুরবানু মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহি মিন নুসুকিন ওয়া গায়রিহি। কুরবানি হলো এমন কিছু যার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা হয়, তা হোক পশু জবেহের মতো ইবাদতের মাধ্যমে অথবা অন্য কোনো ইবাদতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা। তাহলে এই অর্থ থেকে আমরা একটা জিনিস পাই, এই কুরবান করা হচ্ছে নিজের জন্য না। এই কোরবানের মধ্যে কোনো অনীহা, আয় আল্লাহ আপনি আমাকে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা দিয়ে পশু কিনে আবার এটাকে জবাই করার জন্য কেন বিধান দিলেন, বিরক্তিসূচক কোনো কিছু আমাদের নিয়তের মধ্যে আসতে পারবে না। কারণ এই কুরবানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নিহিত রেখেছেন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। কার নৈকট্য অর্জন করার জন্য, সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তাহলে আমরা এই জিনিসটা এখান থেকে আমরা বুঝতে পেরেছি। এই কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ওয়াজিব করেছেন। আহনাফ হানাফি মাযহাব মোতাবেক এই কোরবানি প্রত্যেক মুসলমান নরনারী যারা প্রাপ্তবয়স্ক হয়ে যারা সম্পদের অধিকারী হবে তাদের জন্য এই কুরবানি ওয়াজিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। কোথায় আছে? পবিত্র কোরআনের দলিল হচ্ছে পবিত্র কোরআনের সূরা হজ্জের 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর দেওয়া চতুষ্পদ জন্তুসমূহ জবেহ করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে থাকে। পবিত্র কোরআনে সূরা হজের এই 34 নম্বর আয়াত মোতাবেক প্রত্যেক মুসলমান নরনারী যারা বালেক হবে, প্রাপ্তবয়স্ক হবে এবং 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ যারা সম্পদের মালিক থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর কোরবানকে ওয়াজিব করে দিয়েছেন। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এই কোরবানিকে শুধু আমাদের মুসলিম উম্মাহ যারা আছে, আল্লাহর রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আছে তাদের জন্য ওয়াজিব, নাকি এর আগেও কোরবান ছিল? এর আগেও কোরবানির ইতিহাস আছে। এই কোরবানির শুরু হচ্ছে একেবারে মানব জাতির শুরু থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানিকে আমাদের জন্য রেখেছেন। একেবারে হযরত আদম আলাইহিস সালামের থেকে শুরু করে এ পর্যন্ত প্রত্যেক জাতির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানিকে ওয়াজিব করেছেন, ফরজ করেছেন। সম্মানিত হাজিরিন, সময়ের স্বল্পতার দরুন আমি ব্যাখ্যা করব না। অন্যান্য সময়ে কোরবানি সিস্টেমটা কিন্তু আমাদের মতো ছিল না। আমরা তো নিজেরাই পশু জবাই করে আবার নিজেরাই মাংস ভাগ বটোয়ারা করে আমরা মিসকিন, এতিম, অসহায় তাদেরকে দিই, আবার আমরা সবাই বন্টন করে খাই মাংস। কিন্তু অন্যান্য জাতির কাছে সেরকম ছিল না। মাঠে ময়দানে গিয়ে নূহ আলাইহিস ইসলামের, শীস আলাইহিস ইসলামের যারা সম্প্রদায় ছিলেন তারা মাঠে ময়দানে গিয়ে জন্তু জবাই করে কোরবানি দিয়ে আসবে, কোরবানি দিয়ে আসবে। যার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, আসমান থেকে আগুন এসে সেই কোরবানি জন্তুকে আগুনে পুড়ে ছাইয়ে পরিণত করে দেবেন, যার কোরবানি আল্লাহ পাক কবুল করবেন। আর যার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না, ওই ব্যক্তির ওই কোরবানির জন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন পাঠিয়ে সেটাকে কি করবে না, ছাইয়ে পরিণত করবে না। সম্মানিত ভাইয়েরা, এভাবে এই সিস্টেমটা ছিল। কিন্তু আল্লাহ পাকের রহমত, অসীম দয়ায় মেহেরবানিতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে করে দিয়েছেন?
আমাদের জন্য আমরা নিজ হাতে জবাই করব, নিজ হাতে চেয়ে চয়েস করে পছন্দ করে ক্রয় করব, আবার আমাদের হাতে আমরা এটাকে জবাই করব, আবার মাংসগুলো আমরা ভাগ করে বন্টন করে আত্মীয় স্বজন, এলাকাবাসী, সমাজের মানুষ, নিজে পরিবার, ফ্যামিলি সবাইকে নিয়ে ভাগ বটোয়ারা করে আমরা খাবো। কত সুন্দর সিস্টেম আমাদের জন্য করে দিয়েছেন কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত ভাইয়েরা, আমাদের কাছে যে কুরবান এসেছে, আমাদের কাছে যে কুরবান এসেছে, এই কুরবান কোথায় থেকে আসছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল হযরত ইসমাঈল আলাইহিস সালামের ঘটনা আমরা সবাই জানি, আমরা সবাই জানি। হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। যেই ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম সম্প্রদায়ের নামকরণ করেছেন, নাম রেখেছেন মুসলমান বলে, আমাদেরকে মুসলিম জাতি বলে, সেই ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামের ত্যাগের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কুরবান আমাদের জন্য এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সেই ইতিহাস আমরা সবাই জানি। আমাদের মুসলমানদের জন্য যে ফরজ ইবাদত হজ রয়েছে, মুসলমানদের জন্য ফরজ ইবাদত আমরা পালন করে থাকি, ওয়াজিব ইবাদত কুরবানি করে থাকি। এই জিনিসগুলো হজের মধ্যে যেই ফরজ ইবাদতগুলো আছে, তওয়াফ করতে হবে, সাঈ বাইনা সাফা ওয়াল মারওয়া করতে হবে, আমাদেরকে ওকুফ আরফা করতে হয়, ওকুফে মুজদালিফা আমাদেরকে করতে হয়। এই যে আমরা হলক তাকসির করি, সাঈ বাইনা সাফা ওয়াল মারওয়া করি, এই ইবাদাতগুলো আমাদের জন্য এসেছে সবগুলো একটা ফ্যামিলিকে কেন্দ্র করে। একটা ফ্যামিলি, এক হাজব্যান্ড, এক ওয়াইফ, এক সন্তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একজন মানব জাতি, আমাদের মতো একজন মানুষের ফ্যামিলিকে আল্লাহ পাকের কাছে এমন পছন্দ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এত বেশি কবুল হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত প্রত্যেক আনেওয়ালা উম্মতের জন্য এই ফ্যামিলি লাইফের সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।